ন দেষ্ট কুশল কর্ম কুশলে নানুসজ্জতে ত্যাগী সত্য সমাবিষ্ট মেধাবী ছিন্ন সংশয়। যে ব্যক্তি অশুভ কর্মে দ্বেষ করেন না এবং শুভ কর্মে আসক্ত হন না, সেই সত্য গুণযুক্ত ব্যক্তি সংশয়রহিত বুদ্ধিমান এবং প্রকৃত ত্যাগী।
ত্যাগী।
তাহলে কি বলল? অশুভ কর্মে দ্বেষ করেন না, শুভ কর্মে আসক্ত হন।
হ্যাঁ,
তার মানে কর্ম হয় কি হবে?
শুভ অশুভ হবে,
শুভ হবে, না হলে অশুভ হবে। তাহলে অশুভতেও তার কিছু যায় আসে না, আর শুভতেও তার কিছু যায় আসে না।
আর শুভতেও তার যায় হ্যাঁ যায় আসে।
সে কি হয়ে গেল? দ্রষ্টা হয়ে গেল।
হ্যাঁ,
এই যে দ্রষ্টা হয়ে যাওয়া, তার শুভতেও আসক্তি নেই, অশুভতেও তার হিংসা নেই, বিদ্বেষ নেই।
হুম হুম, হিংসা নেই। হুম
এই যে অবস্থাটা, যে মানুষের মধ্যে এই অবস্থাটা আমরা দেখব, সে হচ্ছে প্রকৃত ত্যাগী।
হ্যাঁ,
তাহলে ভগবান আগে ভাগ করলেন যে তামসিক ত্যাগ, রাজসিক ত্যাগ, সাত্ত্বিক ত্যাগ।
হুম, রাজসিক ত্যাগ আর হুম
তারপরে তিনি বর্ণনা করলেন যে প্রকৃত ত্যাগী কাকে বলা হবে।
হুম বলা হয়।
তাহলে এই যে এইটা যখন কেউ কোনো অবস্থায়, মানে এটাকে গীতার ভাষায় বলা হবে সমত্বে স্থিত।
যা সত্য। হ্যাঁ,
এ প্রসঙ্গে হঠাৎ একটা শ্লোক মনে পড়ে গেল, দুঃখেষ্বুদ্বিগ্ন মনা সুখেষু বিগত স্পৃহা।
হুম,
মানে দুঃখে তার উদ্বিগ্নতাও থাকবে না, আর সুখে তার আনন্দও থাকবে না।
আর সুখে তার আনন্দ থাকবে,
মানে দুঃখ এবং সুখ তাকে নড়াতে পারবে না।
তার কাছে সমান।
এই অবস্থাটা যার হয়ে গেছে, ভগবান বলছে সে লোকটি প্রকৃত ত্যাগী।
ত্যাগী।
তাকে রাজসিক, সাত্ত্বিক, তামসিক কোনো ত্যাগের উপরে উঠে গেল।
কোন গুণী ত্যাগী উঠে গেছে।
আমরা যেমন ওই গুণত্রয় বিভাগ যুগে পড়েছিলাম যে তামসিক, রাজসিক, সাত্ত্বিকের পরের উপরে উঠে যাওয়া, সেই রকম এই যে তামসিক ত্যাগ, রাজসিক ত্যাগ, সাত্ত্বিক ত্যাগের এই উপরে উঠে গেল।
হুম, হ্যাঁ, উঠে যাচ্ছে।
ভগবান এই যে দোষগুলো রয়েছে, ভগবানের কথা শুনলে, গীতা পাঠ শুনলে, ভাগবত পাঠ শুনলে, ভগবান কৃপা করে তিনি কি করবেন?
হুম হুম,
ঘষে মেজে পরিষ্কার করে তার ভক্ত করে নেবেন।
তারপরে
এই জন্যেই আমাদের গীতা অনুধ্যান করতে হবে, গীতা শুনতে হবে। এইটি হচ্ছে কিন্তু কৃপা ছাড়া সম্ভব নয়।
সম্ভব নয়।
কেন না কাজ মানেই দোষ থাকবে,
হুম হুম, কাজ মানেই দোষ থাকবে।
দোষ থাকবে।
হুম,
কিন্তু যদি মনের এই অবস্থাটা এসে হাজির হয়ে যায় যে শুভ অশুভ কোনোটাই আমাকে টলাতে পারছে না, আমি দ্রষ্টা হয়ে যাচ্ছি, তাহলে কিন্তু তখন সে ত্যাগী হয়ে গেল।
তাহলে ত্যাগী হয়ে গেল।